আমি একটা জিনিস এখানে এসে ভালো লাগছে, মানে এইদিকে যে চারোদিকে যদি আমি দেখাই, এই যে পুরাটাই হচ্ছে বিশাল বড় একটা জল, কিন্তু মাঝখানে একটা কল বসাই দেওয়া হচ্ছে। এই যে এখানে একটা কল আছে, যেটা হচ্ছে পানি খাওয়ার জন্য। মানুষে যারা কৃষিকাজ করে তারা হচ্ছে এখানে কাজ করে, তারা কাজ করে যে সময় হচ্ছে পানির ক্লান্তি থাকে, তাহলে হচ্ছে এখানে এসে পানি খাওয়া যায় আর কি। এই যে আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel guys. Finally চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে, কারণ আজকে চলে আসলাম মানে গ্রামের মধ্যে যে ঘোরার জন্য। বিশাল বড় একটা জল আমার পিছনে দেখতেছেন, এই যে বিশাল বড় একটা জল চারোদিকে আর কি। আর প্রায় আজকে মেবি এক দেড় মাস হবে ভিডিও দেওয়া হয় নাই, ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে যে এখানে আসলাম। আর আমি যদি একটু দেখাই, এই যে এগুলো হচ্ছে ভুট্টা গাছ, অনেক বড় হয়ে গেছে। আমি যদি জুম করে দেখাই, এই যে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে বড় হয়ে গেছে। যারা মূলত শহরে থাকে তারা আসলে গ্রাম মানে গ্রামটাকে অনেক মিস করে, যারা মূলত শহরে থাকে আর কি। এই যে গ্রামের মানুষ বলতে সহজ সরল আর কি মানুষ, তাদের ভিতরে কোনো প্যাচ গ্যাস নাই এরকম। আর এই যে খুবই সৌন্দর্য একটা প্লেস। জাস্ট এখানে আসলাম, আসার পর ভাবলাম যে একটা ভিডিও দেই আপনাদের সাথে, মানে আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে এসে যে একটা জিনিস ভালো লাগছে, এটা হচ্ছে এই যে চারোদিকে হচ্ছে পাথর। এই যে আমি যদি একটু দেখাই, চারোদিকে হচ্ছে পাথর, মাঝখানে সৌন্দর্য একটা কল এখানে দেওয়া হয়েছে জাস্ট পানি খাওয়ার জন্য। এটা দেখে আসলে খুবই ভালো লাগছে। এই যে পানি পিপাসা যখন ধরে, মানুষ যখন কাজ করে তখন মানুষের পানি পিপাসা অবশ্যই ধরে, তারপর পানি এখানে মানে খেতে পারে। খুবই ভালো লাগছে আসলে। এটা হচ্ছে কত বড় একটা সোয়াবের কাম, এটা বলার ভাষা নাই। এই যে এখন হচ্ছে সন্ধ্যা, তো দেখি আর কিছু ভিডিও দেব, মানে ভিডিও করার চেষ্টা করবো, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, সাথেই থাকুন। তো আমি যাওয়ার পথে দেখলাম যে এই যে এখান থেকে আলু মানে নতুন আলু তোলা হইতেছে। এই যে আপনারা দেখতেছেন ক্যারটের মধ্যে রাখা হয়েছে, অলরেডি তোলা শেষ। তো আমি ভাবলাম যে এখান থেকে একটু ভিডিও করে নেই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গ্রামের মধ্যে যে আলুগুলো লাগায়, দেন হচ্ছে ক্যারটে রাখা হয়, তারপর হচ্ছে বিক্রি করে। তো আমি এখান থেকে কিছু আলু সংগ্রহ করব বাড়িতে খাওয়ার জন্য আর কি। এই যে আপনারা দেখতেছেন এখানে আমি দেখি মেবি চল্লিশ কিলো নেবো আর কি। আর এখন চল্লিশ কিলো চলতেছে হচ্ছে এক মন বারোশো টাকা এরকম চলতেছে আর কি। আর এখন হয়তো আমি ভিডিওটা করা আগের, বর্তমানে এখন অনেক রেট। এই যে আপনারা দেখতেছেন আলুগুলা খুবই বড় সাইজ, মোটামুটি খুবই সুন্দর আর কি, একেবারে মানে নিউ আলু। এই যে আপনারা দেখতেছেন নতুন আলু আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, I hope সবার ভালো লাগবে। দেখি আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে টমেটো গাছ, এগুলা কিছুদিন পর আসবো।
সৌন্দর্য, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ফরমালিন মুক্ত টমেটো। এই যে কিছুদিন পরে চলে আসবে। মোটামুটি বিশাল বড় একটা ক্ষেত এখানে, মোটামুটি মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। সূর্যটা অলরেডি ডুবে যাচ্ছে। আমি হচ্ছে যে একটু আগে যে আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আলু ক্ষেত। আর এখন মন চলে আপনার চল্লিশ কিলো, এগারোশো বারোশো এরকম চলে আর কি, বা এক হাজার, মানে বাজার যেরকম চলে এরকম কাঁচা বাজার। তো আমি হচ্ছে এক মনে কথা বলে আসছি একটু আগে। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব। যা কিছু আপনাদেরকে দেখাইলাম, আসলে গ্রামটা, গ্রামের মধ্যে আসলে ঘুরতে খুবই ভালো লাগে। মূলত যারা শহর আছে গ্রামকে অনেক মিস করে, এই হচ্ছে পরিস্থিতি আর কি। আর এই যে সৌন্দর্য, এগুলো যাই দেখতেছেন বিশাল বড় পাথর। আর এই যে ভুট্টা গাছ, সবচেয়ে বেশি এইবার মানুষ যারা কৃষিকাজ করে তারা মূলত ভুট্টা বেশি লাগাইছে আর কি। এই যে আপনারা দেখতেছেন। তো ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আই হোপ সবার ভালো লাগছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আসবে, ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ মাঝখান দিয়ে অনেক গ্যাপ হয়েছে বা এক মাসের উপরে ভিডিও দেওয়ার জন্য বিরত ছিলাম আর কি। যাই হোক, এটা পারিবারিক একটা সমস্যার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।